মেরুনের ভিতরে খুবই সুন্দর একটা কালার দেখেন, একটু কালারফুল এবং এটা খুবই গ্লেজ, ডিপ কোনো কালার সাথে ইজিলি পরতে পারবেন।
হ্যাঁ, মেরুনের ভিতরে খুব চমৎকার কিন্তু, কালারফুল যারা নিতে চাই।
খুবই সুন্দর একটা কালার, নেভি ব্লুর ভিতরে দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা কালার এবং সোবার একটা কালার দেখেন ভাইয়া, সুন্দর একটা যদি আপনার কালেকশন দেখাই, এই যে দেখেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো একদমই নতুন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, জাস্ট এইটা না।
আর জিপারগুলো বরাবর মতো খুবই মানে ইজিলি আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, hoodie কি নিয়ে আসছেন, এত সুন্দর।
খুবই সুন্দর ভাইয়া hoodie দেখেন ভাইয়া। জি এই যে ব্যাক সাইডটা দেখাই আমি আপনাদেরকে, এই যে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্টের ভিতরে ইউনিক কালেকশনের ভিতরে যাই যদি দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন ব্যাক সাইডেও সুন্দর একটা কাজ আছে।
একটু ব্যাক সাইডটা আমি আবার একটু দেখাই, ব্যাক সাইডটা খুবই সুন্দর করছে কিন্তু। হ্যাঁ, ও কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর। আচ্ছা, এইসের ভিতরে, আচ্ছা সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে, বাহ, বা সবার থেকে একটু আলাদা।
এই যে ব্র্যান্ড পছন্দ করেন যারা, এবং কালারটাও ভাইয়া খুবই মার্জিত একটা কালার। এরপর আরো একটা কালার আছে এটার ভিতরে দেখেন, এই যে এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, মানে ফুল hoodie র সাথে একদম ট্র্যাকস্যুট যেগুলো আসছে না ওই ভিতরে এমব্রয়ডারি করা, বাহিরের বাহিরের মনে হয়।
জি ভাই, এই যে জগার্সগুলো যেগুলো আসছে সাইড পকেট প্লাস ডিজাইনটাও খুব সুন্দর একটা কালার একটু। হ্যাঁ এই যে দেখেন এখানে কাজটা দেখেন ভাই খুব সুন্দর।
হুম, এইগুলা এই যে
আর এখন ট্রেন্ডাই চলতেছে আপনি একটু ব্যাগি স্টাইলের, অনেকগুলো কালার, কয়টা কালার দেখো আপনাদেরকে। তো কলার টি শার্টের মতো দেখেন খুব সুন্দর।
খুব চমৎকার কিন্তু।
জিপারের ভিতরে যাই, কলার প্লাস জিপার, ডিজাইনগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, তবে ডিজাইনগুলো খুব ইউনিক।
আড়াইশ থেকে চৌত্রিশ কোমরে ইজিলি মানুষ সবাই ইউজ করতে পারে।
আচ্ছা, এ ভাই এটা কিন্তু ভালো লাগে।
ব্ল্যাক এবং রেডের ভিতরে খুবই সুন্দর।
এটা ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজ কিন্তু চলে এসেছে আবার আমরা হ্যাশট্যাগে, যেখান থেকে আসলে এই শীতের প্রিমিয়াম মানের সোয়েট শার্ট hoodie র কালেকশন, অনেক অনেক জগার্সের কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, এই যে।
বিস্তারিত সবকিছু জানাবো। রবিউল ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? আমি আপনি ভালো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের জন্য এবার নতুন নতুন কি কি আসছে?
নতুন নতুন অনেক কিছু নিয়ে আসছি আপনাদের জন্য এবার, খালি দেখবেন আর নিবেন।
আচ্ছা, তাই নাকি?
যেমন এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আপনার আমাদের সোয়েট শার্ট আছে, যেমন টার্টেল নেকের ভিতরেও আছে, আবার এখানে কিছু মানে ভিতরে এমব্রয়ডারি করার ভিতরেও আছে।
চমৎকার চমৎকার সোয়েব শার্টের কালেকশন। আচ্ছা, এমব্রয়ডারির ভিতরে আছে।
কিন্তু আমি প্রথমে একটা দেখাই আপনাদেরকে, এই দেখেন কালারটা খুব সুন্দর একটা স্কাই কালার ভিতরে এবং রিপ আছে।
ওকে, খুব চমৎকার কালেকশন কিন্তু দেখেন। আউন্সটা তো খুবই ভারী, এটা অনেক ভারী কিন্তু, এটা সফট একদম।
হ্যাঁ খুবই মানে একদম সফট বলতে ভারী হলেও কিন্তু কাপড়টাও খুবই সফট ভাই। এবং দেখেন এখানে নেকের কাজটা দেখেন, মানে খুবই সুন্দর একটা কাজ করে কিন্তু।
আচ্ছা, চমৎকার একটা কাজ কিন্তু।
হ্যাঁ ভাই
ওকে, তো এটা কিন্তু হচ্ছে রিপ হবে, হ্যাঁ হাতায় রিপ হবে।
রিপ হবে, হ্যাঁ। আর সাইজ থাকবে তিনটা আমাদের এম এল এক্সেল বরাবরের মতোই। আর প্রাইসটাও ভাই খুবই রিজনেবল, একদম হাতের নাগালে দিব আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাইয়া, আটশো পঞ্চাশ টাকা।
কত করে পড়বে? আটশো পঞ্চাশ।
এটার ভিতরে আরও কিছু কালার হবে যেগুলো আপনাদের আমি দেখাচ্ছি এক এক করে।
জাস্ট অবাক হয়ে যাবেন যে এত রিজনেবলের ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো পাচ্ছেন।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর।
এটা যদি আসলে হাতে না ধরা পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না ফেব্রিক সম্বন্ধে, কেমন।
দেখেন জি ভাই, দেখেন গলার ইয়া কালারটা আলাদা দেওয়া, আরও জিনিসটা ফুটছে অনেক, খুব সুন্দর একটা ফুটে উঠছে কিন্তু।
এখানে রিপটা খুব সুন্দর, হুম, রিপটা খুব সুন্দর।
হ্যাঁ ভাই একদম এত সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ঠিক আছে, এটার ভিতরে আরও কালার আছে, যে দেখাই।
আপনাদের সব লোকেশনটা কোন জায়গায় এটা?
সব লোকেশনটা হচ্ছে ঠিক ঢাকা কলেজের পাশের যে মার্কেটটা আছে চন্দ্রিমা সুপার মার্কেট, সেটা দ্বিতীয় তলায় তেহাত্তর নম্বর শপ, আসলেই পেয়ে যাবেন হ্যাশট্যাগ।
আচ্ছা, হ্যাশট্যাগ যেটা।
জি এছাড়াও যদি আপনারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রেও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সেখানে আমরা ইয়ে দিয়ে দিব।
আচ্ছা, দাম পড়বে আটশো পঞ্চাশ,
দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে তিনটা ভাইয়া, M L X L, M L X L.
M L X L.
এটা আরও একটা কালার, এই দেখেন মেরুনের ভিতরে খুবই সুন্দর একটা কালার ভাইয়া।
এটা তো অনেকগুলি কালার আছে। হ্যাঁ, মেরুনের ভিতরে খুব চমৎকার কিন্তু। আর সুতার যে একটা কন্ট্রাস্ট না, এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ সুতার প্রত্যেকটা কন্ট্রাস্ট আলাদা আলাদা করে পাচ্ছেন।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
জি ভাইয়া আটশো পঞ্চাশ প্রাইস, খুবই হাতের নাগালের ভিতরে আটশো পঞ্চাশ। এটার ভিতরে লাস্ট যে কালারটা আছে এটা, এই যে দেখেন খুবই সুন্দর।
ওকে, তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা চাচ্ছে ঢাকার বাইরে নেওয়ার জন্য, তারা কিভাবে নিতে পারে?
হ্যাঁ ঢাকার বাইরে নিতে পারবে, আমরা ফুল বাংলাদেশে একদম all over full cash on delivery দিচ্ছি। জাস্ট খালি আপনার সিকিউরিটি পারপাসের জন্য জাস্ট তিনশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, জাস্ট এতটুকু, আর কিছু না।
আচ্ছা,
এরপর আমরা যে টার্টেল নেকের ভিতরে যাচ্ছি, যাই আপনাদের কাছে প্রথমে একটা নেভি ব্লুর ভিতরে দেখেন ভাইয়া, এটা কাপড়ের ফেব্রিক্সটা আপনি দেখেন ভিতরে একদম খুব সুন্দর একটা ফেব্রিক্স এবং খুবই সফট, এবং হাতেও দেখতে দেখছেন একটা ডিজাইন করা এক এমব্রয়ডারি একটা লোগো দেওয়া আছে এবং বুকের এখানে বাম ডান সাইডেও jacket এর নিচে বা আপনি চাইলে ব্লেজার নিচে ইউজ করতে পারেন, যেহেতু যেহেতু টার্টেল নেক, আপনি একটা ব্লেজার দিয়ে পরলে খুব সুন্দর মানাবে আপনাকে।
এই প্রোডাক্টগুলো একদমই নতুন, জাস্ট পঁচিশের আপডেট। হ্যাঁ, হাতায় দেখেন, আচ্ছা, এগুলি চাইলে jacket এর নিচে, ব্লেজারের নিচেও চাইলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, বা সিঙ্গেল জগার্সের সাথে ইউজ করতে পারলো, খুব চমৎকার কিন্তু।
হ্যাঁ ইউজ করতে পারবে। সুইফট শার্টের ভিতরে খুবই সুন্দর এবং এটার প্রাইসটাও খুবই রিজনেবল দিব আমরা।
আচ্ছা, কেমন পড়বে?
এটার প্রাইসটা ভাই আটশো পঞ্চাশ টাকা পড়বে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ভাই এরপরে এটার আরেকটা কালার পাচ্ছেন আপনারা, দেখেন চকলেট কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার এবং সোবার একটা কালার দেখেন ভাইয়া কি সুন্দর, যে কেউ একে বিশেষ করে হাতার লোগোটা ভাই আসলে এটা একটা প্রিমিয়াম একটা লুক ফুটায় তুলছে, দেখেন।
আচ্ছা, হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, জাস্ট এটা যে কাউকে ভালো লাগবে একটু। হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার, অ্যাপ্লিক করা তো সম্পূর্ণ একদম।
হ্যাঁ অ্যাপ্লিক করা সোয়েব শার্ট যেটা বলে, আর টার্টেল নেক তো বলতে কথাই, যেটা খুবই রিজনেবল প্রাইস ভাই আটশো পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, টার্টেল নেকের ভিতরে।
এরপরে জি ভাইয়া
তবে রবিউল ভাই, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নেবে বা ঢাকার ভিতরে নেবে তারা তো দেখে নেওয়ার সুযোগ আছে কুরিয়ার ম্যান থেকে,
অবশ্যই দেখে নেওয়ার সুযোগ আছে ভাই, আপনি ডেলিভারি ম্যান যখন আপনার সামনে থাকবে তখন আপনি প্রোডাক্টটা চেক করে আপনি প্রোডাক্টটা রাখতে পারবেন।
চেক করে দেখে নিতে পারবেন।
জি ভাইয়া দেখেন একটা কালার খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, আসলে দেখেন এই প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, তা আসলে এগুলো হাতে যখন পাবেন তখন কোয়ালিটি সম্বন্ধে আসলে বোঝা যাবে।
জি ভাইয়া এটা কোয়ালিটি হাত অ্যাকচুয়ালি আপনি হাতে যখন নেবেন তখন বুঝতে পারবেন এটা কোয়ালিটি অ্যাকচুয়ালি কি। আমি যত আপনাকে ভিডিওর মাধ্যমে বলি না কেন, আর যদি আপনার সময় আপনি শপে আসেন, যেহেতু আপনাদের আমরা সব সার্ভিসটা দিতেছি, অবশ্যই আপনার শপে আসেন, আইসা কাছ থেকে দেশ দেখে বুঝে তারপর আপনি নেওয়ার অপশনটা আছে ভাইয়া।
আচ্ছা, শপে আসে দেখে শুনে তারপর নিয়ে যান। আচ্ছা, আটশো পঞ্চাশ, সাইজ হবে তিনটা।
সো এটাও সাইজ তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, সাইজ হবে তিনটা এম এল এক্সেল। এটা লাস্ট যে কালারটা দেখেন ভাইয়া খুবই সুন্দর একটা কালার, হাতাটা দেখেন এই যে খুবই সুন্দর, সাইজ তিনটা পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অল বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ, এর থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দেন এইখানে আরেকটা কালার আছে, খুব চমৎকার কালার কম্বিনেশন। হুম, আচ্ছা, আটশো পঞ্চাশ।
এরপর ভাই আরও কিছু সুইপ শার্ট আছে যেগুলো কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্টের ভিতরে এবং মাঝখানে খুব সুন্দর একটা স্টাইপ একটা ডিজাইন আছে, খুবই প্রিমিয়াম ভাইয়া।
হ্যাঁ, ও কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর ভাই। তবে ফেব্রিক্সটা তো এটা খুব প্রিমিয়ামের ভিতরে না, আগেরটা থেকে আরো কোয়ালিটি ফুল।
আপনি ফেব্রিক্সটা যদি একটু টেক্সচারগুলো একটু দেখাইতে পারেন তাহলে বুঝতে পারবেন যে বুকের সাথে টেক্সচারটা খুবই সুন্দর।
জাস্ট দেখেন কাছ থেকে যদি দেখাই কাপড়গুলো,
এই প্রিন্ট মানে এটাও একটা আপনার রাবার প্রিন্ট করা খুবই সুন্দর এবং কালারটাও জোস।
রাবার প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন ব্যাক সাইডটা এক কালার পাচ্ছেন।
আচ্ছা, ব্যাক সাইডে কি এক কালার? হ্যাঁ,
সুইফট শার্ট খুবই, এটাও ভাইয়া খুবই রিজনেবল প্রাইসে দিব ভাইয়া, অনেক সফট, আগেরগুলো যেটা তার থেকে বেশি সফট হচ্ছে এটা, মাত্র নাইন ফিফটি ভাইয়া, নয়শো পঞ্চাশ টাকা, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল।
কত করে? নয়শো পঞ্চাশ।
এটার ভিতরে কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা ভাইয়া।
তবে এটা বুঝতে হবে, এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা, আপনি কেমন কোয়ালিটি নিতে চাচ্ছেন।
জি ভাইয়া সুইফট শার্ট এর থেকে দামি প্রাইস হয় আবার কমের ভিতরে, যা প্রতিটাই কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এরপর দেখেন আরেকটা ভাইয়া কালার অলিভ এবং অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
কালার আছে এটাতে? হ্যাঁ, অলিভের ভিতরে। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন।
জি ভাই এই যে এটা হাতাতে কোনো লোগো নেই, জাস্ট খালি ফ্রন্টের ইয়াটা আছে।
ওকে, হুম, আচ্ছা,
সাইজ তিনটা এম এল এক্সেল, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
এরপর আবার একটা দেখেন সাদা এবং কালোর ভিতরে, হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে, এই যে দেখাই পিছনে আবার সাদা পাচ্ছেন, খুবই সুন্দর।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আচ্ছা, এই যে এটা কিন্তু ভালো লাগতেছে। হ্যাঁ,
পিছনে আরেকটা ডিফারেন্ট কালার, সামনে ব্ল্যাক এবং হোয়াইট।
চাইলে এরকম একটা বেগি প্যান্টের সাথে পরতে পারেন, বাইরে যে বেগি প্যান্টগুলো পরে আছে।
জি ভাই যে কোনো ব্যাগি প্যান্টের সাথে পরতে পারেন, খুবই সুন্দর মানাবে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্সেল। এরপর আরেকটা নতুন অন্য একটা ডিজাইনে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে একদম রেডের ভিতরে এবং এই কাজটা দেখেন খুবই সুন্দরভাবে একদম এমব্রয়ডারি করা, ভিতরে আবার এটা কিন্তু ইয়ে দেওয়া আছে, জাস্ট আপনি যেভাবে ওয়াশ করেন না কোনো কিছু হবে না ইয়াটা।
আচ্ছা, অ্যাপ্লিক করা। হুম, খুব চমৎকার। আচ্ছা, কিছু হবে না,
এটাও সুইপ শার্ট, প্রাইস এটারও মাত্র নয়শো পঞ্চাশ থাকবে, সাইজ থাকবে তিনটা M L X L, all over Bangladesh cash on delivery পাবেন।
all over Bangladesh delivery নিতে পারবে।
এই হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন ব্ল্যাকটাও খুবই সুন্দর একটা কালার, সাইজ তিনটা পাচ্ছেন এম এল এক্সেল, প্রাইস খুবই রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। ওকে, জাস্ট অসাধারণ, নয়শো পঞ্চাশ টাকা।
এরপর ভাই যদি আমি কিছু একটু ইউনিক কালেকশনের ভিতরে যাই, যদি দেখেন, এই দেখেন আপনি ব্যাগি বা যে কোনো দিয়ে পরতে পারবেন।
আচ্ছা ভাই, এটা তো সব থেকে ভালো লাগতেছে সেলাইটা।
হ্যাঁ সেলাইটা, হ্যাঁ মনে হচ্ছে যে মনে মনে হচ্ছে যে আমি জিনিসটা উল্টা, বাট উল্টা না, এটাই সিধা পাট পাচ্ছেন।
হ্যাঁ, এমব্রয়ডারি মানে কি যেন বলে এটারে, হ্যাঁ এটাই ডিজাইন।
হ্যাঁ এটাই ডিজাইন, এটাই ডিজাইন।
আচ্ছা
হাতার সাইড দিয়ে দেখবেন সব দিকেই খুবই সুন্দর, কালারটাও চকলেট কালার ভিতরে খুবই সুন্দর কফি কালার।
ওকে,
এবং আরেকটা জিনিসটার ভিতরে ভাই পিছনে একটা খুব সুন্দর একটা লোগো আছে কিন্তু ভাই, হ্যাঁ হ্যাঁ বেশি একটা প্রিমিয়াম, পিছন থেকে ফুটে উঠবে।
ও ব্যাক সাইডে এটার জন্য কিন্তু প্রিমিয়ামনেসটা আরো বোঝা যায়।
এটার প্রাইসটাও দিচ্ছি ভাই নয়শো পঞ্চাশ টাকা, সাইজ তবে তিনটা M L X L, M L X.
M L X L colour কম্বিনেশনগুলো, এগুলো কি নাইন ফিফটি?
এটার ভিতরে আরও পাচ্ছেন কালার, এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু ভাই হ্যাঁ নাইন ফিফটি, কিচ্ছু হবে না। জাস্ট আমি একটা সুইপ শার্ট হাতে মোড়া নিতে পারতেছি, এত সফট জিনিসটা পাচ্ছেন।
এত সফট।
জি ভাইয়া রেগুলার, আপনি রেগুলার ইজি মানে ইজিলি ইউজ করতে পারবেন।
আর এগুলো রেগুলার আয়রনও করার প্রয়োজন নাই, ইউজ করতে পারবে।
প্রাইস খুবই রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো।
নয়শো পঞ্চাশ করে
এরপর আরেকটা কালার ভাই, অ্যাশ কালার দেখেন ভাই, খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন অল ওভার এই ব্যাক থেকে।
এসের ভিতরে। আচ্ছা ওকে, তবে এই জিনিসগুলো আসলে কি ফিটিংটা দারুণ আসে, সুন্দর আসবে।
হ্যাঁ জি ভাই ফিটিংটা খুবই সুন্দর, আপনি পরেও খুব কমফোর্ট ফিট মানে ফিল করবেন আপনি এটা।
মানে কেনার পর দেখা গেল যে অনেকের সাইজ কমাইতে হয়, মানে এইগুলো কিছু করতে হবে না,
জি ভাই না কিছু করতে হবে না, আপনি সাইজ মতো তিনটা এম এল এক্সেল আসি বা আপনি যে কোনো সাইজের মতো খুব সুন্দর ইজিলি তার সাথে মানাবে, খুব সুন্দর হবে।
ইজিলি পড়তে পারবে।
প্রাইস মাত্র নাইন ফিফটি। এরপর আমি আরেকটা যদি একটু জার্সি কাপড়ের ভিতরে একটু সুইপ শার্ট চলে যাই, দেখেন একটু জার্সির ভিতরে খুবই সুন্দর, খুবই সুন্দর স্টাইপ করা আছে, এখানেও লোগো দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন।
নাইন ফিফটি করে। আচ্ছা হুম, ও এটা কিন্তু এই ডিজাইনটা সবচেয়ে ভালো লাগে, একটু যারা স্পোর্টস রিলেটেড ক্যাটাগরি নিতে চায়।
হ্যাঁ এটা একটু সীমিত স্টক আছে আমাদের, খুবই সুন্দর একটা কালার, সো দেখতে পারেন।
আচ্ছা
এটাও প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আচ্ছা,
এরপর যদি আরেকটা যে একটু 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 হ্যাঁ এই যে দেখেন এখানে কাজটা দেখেন ভাই খুবই সুন্দর, যদি একটু গর্জিয়াস করে হ্যাঁ একটু ক্লোজ করে এই দেখেন খুবই সুন্দর কালার, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা একটু বাইরের বাইরের মনে হয়, সম্পূর্ণ অ্যাপ্লিকের। আচ্ছা নয়শো পঞ্চাশ।
জি ভাই আরও কিছু সুইপ শার্ট আছে একটু শাইনিং এর শাইনিং এর ভিতরে দেখেন একটু কালারফুল এবং এটা খুবই গ্লেজ, আপনি নর্মালি একটা ওয়াশ করে খুব সুন্দর পরতে পারেন, এরকম গ্লেজটা অলওয়েজ থাকবে এরকম।
আচ্ছা একটু কালারফুল যারা নিতে চাই। আচ্ছা
দেখেন খুবই সুন্দর, এখানে রাবার প্রিন্ট করা আছে, কালারফুল।
এটা কিন্তু একটু কালারফুল হইলেও কিন্তু দেখতে ভালো লাগতেছে,
হ্যাঁ মানে আপনি নর্মাল যে কোনো ইয়ার সাথে পরলেও কিনা এটা একদম জল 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 করবে, এরকম একটা কালারের সুইপ শার্ট।
চিকচিক করবে একদম, গ্লোসি কালার।
হ্যাঁ জি ভাইয়া খুবই সুন্দর এবং খুবই সফট এটা একটা কাপড়, আপনার প্রাইসটাও পাচ্ছেন খুবই রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
ওকে আজকে আটশো পঞ্চাশ।
জি ভাইয়া আটশো পঞ্চাশ টাকা, সাইজ তিন এম এল এক্স।
আচ্ছা আটশো পঞ্চাশ, এটাতে কালার হবে।
এগুলো আরও কালার আছে এর ভিতরে, যেমন সাদাটা দেখেন খুবই সুন্দর একটা সাদা কালার, যারা সাদা রাখতে পারে, হোয়াইট লাভারটা যারা যত্ন করে রাখতে পারে তার জন্য এটা খুব মার্জিত একটা কালার বলতে গেলে।
হুম, হোয়াইট যারা আসলে একটু যত্ন করে রাখতে পারেন তারা নিতে পারেন, আর চাইলে একটা ব্ল্যাক কালারের বেগি বা জগার্সের সাথে পরলেই।
হ্যাঁ ব্ল্যাকের সাথে পরতে পারবেন বা অন্য কোনো আপনার ডিপ কোনো কালার সাথে ইজিলি পরতে পারবেন, খুবই সুন্দর একটা কালার, প্রাইস আটশো পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্সেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আটশো পঞ্চাশ।
এরপর যদি আমরা বলা একদম খুব সুন্দর একটা অলিভ কালার, অনেক ডিমান্ড, মানে ম্যান বলতে গেলে অলিভটা খুবই সুন্দর যায়।
তবে এই কালারের ডিমান্ড প্রচুর, প্রচুর ডিমান্ড অলিভের,
এই দেখেন যদি ব্যাক সাইডটাও দেখে এরকম খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন, এই যে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর লাগে। আচ্ছা ওকে, এগুলো পড়বে আটশো পঞ্চাশ।
জি ভাই সাইজ তিনটা এম এল এক্সেল সাইজ।
সাইজ তো তিনটাই।
এই দেখেন একটা রেড বলবো ভুল, এটা মেরুনের ভিতরে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর আর খুবই সিল্কি টাইপের বলতে গেলে ফেব্রিকটা একদম, আর তার নিতে পারেন।
হুম, এই মেরুনের ভেতরে। আচ্ছা মানে এই ধরনের ব্র্যান্ডিং এর ভিতরে যারা নিতে চায় তাহলে তারা ইজিলি নিতে পারবে।
আর খুবই কিন্তু একদম স্টিচ অনেক, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, স্টিচের মধ্যে আটশো পঞ্চাশ।
এরপর ব্ল্যাক, যেটা খুবই হোয়াইট দেখাইছি, ব্ল্যাক দেখান এমন কি হয়।
এই চমৎকার।
জি ভাই এই দেখেন খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
ওকে হুম, আটশো পঞ্চাশ।
জি, সাইজ তিনটা এম এল এক্সেল। এরপর ভাইয়া, জি ভাই, ভাইরাল বলতে গেলে বলতে গেলে এত ভাইরাল যে সেভেন্টি সেভেন একবার স্টক শেষ হওয়ার সাথে আবার স্টক করে ফেলছি ভাই, কারণ মানুষ চাচ্ছে বিধায় আমরা আমরা বারবার নিয়ে আসতেছি।
এটা তো ভাইরাল কালেকশন সেভেন্টি সেভেন। আচ্ছা, এই ধরনের কালেকশনগুলো।
জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর, যদি সব দিক থেকে অল ওভার দেখে আপনাদেরকে, হাতা বলেন সবই হাইডেন্সি, হ্যাঁ রাবার প্রিন্ট বলে যেটা সেটাই, খুবই সুন্দর, কি ফাটবে না কিছু হবে না।
ওকে, আর এটা কিন্তু সম্পূর্ণ হাই ডেন্সি বা রাবার পেন যেটাই বলি, উঠবে না এগুলা।
প্রাইসও রিজনেবল, মাত্র আগের প্রাইসে যেটা ছিল মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা কি একটু ড্রপ শোল্ডার টাইপের, একটু নামানো আর কি, হ্যাঁ শোল্ডারটা একটু নামানো, ব্যাগের মতো।
হ্যাঁ ড্রপ, একটু ড্রপ, হ্যাঁ একটু নামানো, আপনি যে কোনো মনে করেন ব্যাগি ব্যাগি বা একটু ঢোলা কোনো প্যান্ট দিয়ে পরতেন ইজিলি, খুব সুন্দর। আর এখন ট্রেন্ডাই চলতেছে আপনি একটু ব্যাগি স্টাইলের, সবাই পরে।
এইগুলা একটু ঢোলা ঢালা পড়লে দেখতে ভালো লাগে।
এই যে দেখেন এটা একদম রয়্যাল একটা ব্লু কালার ভিতরে, খুবই সুন্দর পাচ্ছেন।
আচ্ছা,
প্রাইস মাত্র nine fifty, nine fifty price.
nine fifty,
Size থাকবে তিনটা বরাবর মতো এম এল এক্সেল, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
চাইলে সমগ্র বাংলাদেশ নিতে পারবে, নিতে পারবে।
এই যে দেখেন আরেকটা অলিভের ভিতরে, এটা একটু ডিপ অলিভ ভাইয়া, হ্যাঁ খুবই সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা, তবে এটার প্রিন্টগুলো খুব সুন্দর, যারা একটু ফ্যাশনেবল বা স্টাইলিশ প্রোডাক্ট খোঁজে।
জি ভাইয়া, জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
জি ভাই, আরও একটা কালার আছে, এই যে দেখেন অনেকগুলো কালার, কয়টা কালার দেখো আপনাদেরকে, সেভেন্টি সেভেনে প্রচুর কালার।
এই যে বড় করে একদম প্রিন্ট করা।
জি ভাই, এই যে দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডে দেখে মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা, দাম নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
জি ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। জি, এরপর যদি দেখে ব্ল্যাক, এই যে দেখেন খুব সুন্দর ব্ল্যাক, এই যে খুব সুন্দর, খুব স্টিচ।
এই এই সেই ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন।
আমি বললাম আমাদের প্রত্যেকটা সুইট শার্টে কিন্তু স্টিচ পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, দাম পড়বে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল। এই যে আরও কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা পেস্ট কালারের ভিতর, পেস্ট এবং হোয়াইটের কম্বিনেশন পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ।
ওকে, হুম, সুন্দর। আচ্ছা, নয়শো পঞ্চাশ
জি, এবার আবার একটা অলিভ পাচ্ছেন, এটা একদম লাইট অলিভ যেটাকে বলে আমরা বলে থাকি, এই সেভেন্টি সেভেন, খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ, সাইজ তিনটা M L X L, M L X L.
অলিভের ভিতরে। আচ্ছা, দাম পড়বে নয়শো পঞ্চাশ। সাইজ তো দিতে পারবেন M L X L.
এতক্ষণ তো জাস্ট গোল গলার ভিতর সুইট শার্ট দেখেন, এখন আবার কলার এবং জিপারের ভিতর দেখাচ্ছি।
ভাই এটা তো আপনি নিজে একটা পরে আছেন অলরেডি।
হ্যাঁ আমি একটা পরে আছি, আগে আমি এটা রেড কালারটা একটু দেখাই, খুবই সুন্দর এবং ফ্যাব্রিক্সটাও খুবই দেখেন।
আচ্ছা, জাস্ট এটা সম্পূর্ণ অ্যাপ্লিকের মধ্যে।
এগুলো প্রত্যেকটা এমব্রয়ডারি ভাইয়া, এমব্রয়ডারি একটা করে আছে এখানে,
আচ্ছা, এটা ডিজাইনটা কি কি বলে ভাই?
কলারও লাভ ভাই, দেখেন এই যে কলার একদম টি শার্টের মতো, কলার টি শার্টের মতো দেখেন, খুব সুন্দর একটা সুইপ শার্ট।
কলারের মধ্যে। আচ্ছা, খুব চমৎকার কিন্তু। এটা জাস্ট আমি জাস্ট বাইরের আউটলুকটা একটু দেখাই, আপনার আউটলুকটা একটু দেখি তো, ব্যাগের সাথে পরে আছে, খুব সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ এই দেখেন, যেমন আমার আউটলুকটা দেখেন, এই যে খুবই সুন্দর, যদি আমি পিস থেকে দেখেন খুবই সুন্দর একটা কালার, দুইটা কালারই খুব সোবার এবং প্রাইসটাও হাতের নাগালে পাচ্ছেন মাত্র ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ভাই, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ, এত সুন্দর কাজ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ, চমৎকার, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট। আর এটা আসলে কোনো কিছু ওঠার ভয় নাই।
জি ভাই, এবং এখানে দেখেন জিপার নেই, কিন্তু আপনার ইয়াসি স্ন্যাপ বাটনের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর, খুলে রাখে বলতে আপনি এটা খুলেই রাখে ইউজ করতে পারবেন।
হুম, স্ন্যাপ বাটন, তবে খুলে রাখলেই তো ভালো লাগতেছে। যেমন ভাই একটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে, একটা সাদা একটা রেড।
আচ্ছা, দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকা, সাইজ তিনটা এম এল এক্সেল। এরপরে ভাই যদি একটু জিপারের ভিতরে যাই, কলার প্লাস জিপার, এই যে দেখেন জিপারের ভিতরে খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন ভিতরে আবার সোয়েট ভেলভেটও আছে টুকটাক, এই যে কলারও সোয়েট ভেলভেট দেওয়া আছে, এই যে দেখেন।
এই ধরনের কলারের মধ্যে, হ্যাঁ আচ্ছা, জিপারগুলো খুব প্রিমিয়াম মানে সোয়েট ভেলভেট। আচ্ছা,
আর এটা খুবই স্টিচ একটা ফেব্রিকের আমার আমাদের এটা দাম, এটার প্রাইসও সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
স্টিচের মধ্যে দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই, এটার ভিতরে আরো একটা ডিজাইন আছে দেখেন, এই যে এটা দুইটা সাইডে ঘাড়ের সাইড দিয়ে আপনার সুইট ভেলভেট দেওয়া আছে, এই যে দেখেন স্টেপের ভিতরে এটা মূলত, এখানেও একটা লোগো দেওয়া আছে খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, এই ধরনের কালেকশনগুলো। আচ্ছা, সম্পূর্ণ স্ট্রাইপের মধ্যে।
আর চেইনটা খুব ইজি, আপনি ইজিলি ইয়ে করতে পারবেন।
আচ্ছা, দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, সাইজ তিনটা বড় মতো এম এল এক্সেল পাচ্ছেন। এরপর দেখেন আরো একটা এক কালারের ভিতরে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ পকেট, আবার এটাতে হ্যাঁ পকেট দেওয়া আছে, দুই সাইডে হুডির মতো পকেট দেওয়া আছে, চাইলে আপনি পকেটে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই এটা কিন্তু আবার এখানে পকেটও আছে। হ্যাঁ, পকেটও আছে, হুডির মতো পকেট আছে। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, মাত্র হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, তবে ডিজাইনগুলো খুব ইউনিক। আচ্ছা,
এরপর এটার সেমটাই আরেকটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর, এটা কালারটা ফুটে, হ্যাঁ একটা লেদারের মতোই বলতে গেলে সুইট লেদার যেটা আমরা বলি ওইটাই।
এটা তো দেখলে পুরো লেদারের মতো মনে হয় দূর থেকে দেখলে, ভাইব আসে একটা।
এই যে দেখেন এক হাজার পঞ্চাশ প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ আছে।
ওকে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এরপর ভাই আমাদের সবচেয়ে ভাইরাল এবং খুব সুন্দর একটা যদি আপনার কালেকশন দেখাই, এই যে দেখেন একদম সুইট ভেলভেটের ভিতরে এবং শাইনি একটা কাপড় ভাইয়া, খুবই সুন্দর।
এইটা না, এই প্রোডাক্টটা হাতে ধরার পর আসলে বুঝতে পারবেন যে জিনিসটা কি।
আপনি এই যে দেখেন সাইড থেকে দুইটা স্ট্রাইপ আসতেছে, খুবই সুন্দর, যেটা কিনা আরও এটাকে ফুটিয়ে তুলবে।
হ্যাঁ, আচ্ছা, শোল্ডার থেকে একদম হাত কবজি পর্যন্ত
যদি আমি হাতেও ঢুকাই দেখি, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর শোল্ডার থেকে, মানে আপনি এটা একটা ট্র্যাকস্যুটের মতো ইউজ করতে পারবেন, আপনার জগার্স বলেন ব্যাগি বলেন সব দিয়ে আপনি খুব সুন্দর ইউজ করতে পারবেন।
সব কিছুর সাথে।
রেড কালারের ভিতরে এবং খুবই শাইনিং দেবে রেড কালারটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা পুরোটাই সুইট ভেলভেটের মধ্যে।
পুরোটাই ইয়া কাপড়ের ফ্যাব্রিক্সটাও খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স দিচ্ছি আমরা ভাইয়া। আর কলারগুলো দেখেন খুবই মার্জিত একটা সুন্দর একটা কাজ করা আছে, সাইডে পকেট দেওয়া আছে।
কত পড়বে?
এটার প্রাইসটা ভাইয়া এত সুন্দর ড্রেস, তাও আমরা খুবই কম প্রাইসে দিব, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিব ভাই।
তেরোশো পঞ্চাশ,
অন্যান্য ব্র্যান্ড থেকে কিনতে গেলে আরও অনেক বেশি প্রাইস আপনার কিনতে হয়, বাট আমাদের থেকে খুব রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এম এল এক্সেল।
সাইজ তিনটা এম এল এক্সেল পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আরেকটা কালার আছে খুবই সুন্দর, এই যে দেখেন একটু যারা লাইট কালার ভিতরে পছন্দ করে, যেমন এই কালারটা আপনি শাইনিং জিনিসটা যে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, সুইট ভেলভেটের যে শাইনিংটা মূলত এই জাস্ট এই জিনিসটা এখানে বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই সেই কালার, শাইনিং যে কালার।
আর জিপারগুলো বরাবর মতো খুবই মানে ইজিলি আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুব চমৎকার।
এই যে দেখেন সাইজ তিনটা পাচ্ছেন এম এল এক্সেল, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছে ভাই, তেরোশো পঞ্চাশ টাকা, all over Bangladesh full cash on delivery পাচ্ছেন, cash on delivery পাচ্ছেন ভাই।
তেরোশো পঞ্চাশ, cash on delivery সম্পন্ন।
এরপর পাচ্ছেন আমাদের কাছে hoodie ভাইয়া, খুবই সুন্দর ভাইয়া hoodie দেখেন ভাইয়া, খুবই সুন্দর একটা, আমি যদি আপনাকে ঘুরে দেখে জিনিসটা খুবই সুন্দর একটা hoodie.
ভাই hoodie কি নিয়ে আসছেন, এত সুন্দর, জাস্ট এমব্রয়ডারির ভিতরে সম্পন্ন। ওকে, একদম সিম্পলের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন সামনে যে কাজটা পাচ্ছেন খুবই সুন্দর এবং পিছনেও সেম একটা কাজ পাচ্ছেন, যেটা কিনা আপনার একটা হুডির একটা স্পেশাল এই জিনিসটাই বেশি ব্যাক থেকে ফুটে উঠে বেশি।
আচ্ছা, এই ব্যাক সাইডটা বেশি ফুটে ওঠে।
হ্যাঁ জি ভাইয়া, পকেট পাচ্ছেন সাথে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, আর এটা ডস্টিং গুলো দেখেন কতটা প্রিমিয়ামের মধ্যে দিচ্ছে, কেমন।
এই যে দেখেন ইয়াটাও হুডিটা অনেক বড় ক্যাপ দেওয়া সুন্দর মতো।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর।
এগুলোর কি কালার আছে?
জি ভাই, এটার ভিতরে কালার হবে, আর এটার এর প্রাইসটাও খুব রিজনেবল হবে ভাইয়া, কারণ এত সুন্দর ফেব্রিক্স দেওয়া, তারপর আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই, রিজনেবল পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, রিজনেবল।
এর তো বেশি অনেক বেশি প্রাইসের হয় ভাই hoodie ফ্যাব্রিক্স।
আচ্ছা, তবে এটা সত্য যে আসলে কোয়ালিটির দিক দিয়ে যদি বিবেচনা করে ওই দিক থেকে রিজনেবল।
হ্যাঁ কোয়ালিটি আমরা শুরু থেকে বলেছি আমাদের হ্যাশট্যাগ কোয়ালিটি, আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করি।
আচ্ছা, এই যে মানে এই ধরনের একটা hoodie আউটসাইড মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আপনার আঠারোশো টাকা পড়বে, আঠারোশো দুই হাজার টাকা পড়বে, কেমন।
এই দেখেন একটা মেরুনের ভিতরে খুবই সুন্দর একটা কালার। জি ভাই, আপনি একটা ব্র্যান্ড থেকে কিনতে যান না, দেখেন কত পড়ে, আঠারোশো দুই হাজার আরও বেশিও পড়বে। এই দেখেন খুবই সুন্দর।
এই যে আমি একটু ব্যাক সাইডটা আমি আবার একটু দেখাই, ব্যাক সাইডটা খুবই সুন্দর করছে কিন্তু, জাস্ট ইউনিক একটা ডিজাইন করছে, কেমন।
জি এই যে ব্যাক সাইডটা দেখাই আমি আপনাদেরকে, এই খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এই যে দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা পাচ্ছেন এম এল এক্সেল।
ওকে, দাম পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
এর ভিতরে ব্ল্যাক এর ভিতরে দেখেন ব্ল্যাক, এবং সেলাইটাও দেখেন কিন্তু একটা অন্য একটা কালারের যেটা ফুটে উঠছে এখন আরো বেশ কন্ট্রাস্ট করে।
ব্ল্যাকটা তো আরো চমক, হুম, কন্ট্রাস্ট করা একদম।
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, সাইজ তিনটা পাচ্ছেন এম এল এক্সেল।
আচ্ছা, ব্ল্যাকটা দেখেন, দাম পড়বে, চাইলে এগুলো অল ওভার বাংলাদেশ নিতে পারবেন।
এই এখন আরেকটা যদি আমি ডিজাইনের ভিতরে দেখি, এই দেখেন এই যে এটা, এই যে কাজটা দেখেন, ব্যাক সাইডেও সুন্দর একটা কাজ আছে।
হুম, এই যে সম্পূর্ণ এমব্রয়ডারির ভিতরে।
এই যে hoodie মানেই ভাইয়া ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব দিয়ে কাজ থাকবে এবং হাতায়ও কাজ আছে দেখেন ভাই, খুবই সুন্দর।
বাহ ভাই, এবার তো হুডির ডিজাইনগুলো অনেক সুন্দর আসছে। হ্যাঁ, সুন্দর আসছে এবার হুডির ডিজাইনগুলো।
এবং হুডির উপরে ইয়াটাও দেখেন খুব সুন্দর।
আচ্ছা,
আর এটার সাথে কিন্তু দুইটা ইয়া দেওয়া আছে, দেখেন যে আপনার ভিতরে প্রবলেম হবে এরকম কিছু না, দুইটা ইয়া দেওয়া আছে।
এই যে, হুম, আচ্ছা, এগুলা কেমন পড়বে?
এই যে দেখেন এটার প্রাইসটাও সেম থাকবে ভাই, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। এখানে একটা কাজ করা আছে, কেমন?
জি ভাইয়া মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আচ্ছা,
সাইজ পাবেন তিনটা বড় মতো, এম এল এক্সেল।
তবে ভাই এই hoodie টা আমি আসার পর চোখে লাগছে, মানে চোখে লাগার মতো একটা hoodie.
এই যে ভাইয়া চোখে লাগার মতোই জিনিস এটা। এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্র্যান্ড পছন্দ করেন যারা, এবং কালারটাও ভাইয়া খুবই মার্জিত একটা কালার কিন্তু বলতে গেলে, হ্যাঁ সিম্পলের ভিতরে।
হ্যাঁ, যারা ব্র্যান্ড পছন্দ করেন বা সবার থেকে একটু আলাদা সিম্পলের মধ্যে,
এই যে দেখেন খুব সুন্দর, যে আপনি যখন পরবেন তখন এই জিনিসগুলো বেশি ফুটে তুলবে আপনার hoodie টাকে।
এই সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে একটা ডিজাইন করা। আচ্ছা, কালারটা তো সুন্দর অলিভের ভিতরে।
এই যে কালারটাও খুবই সুন্দর। জি ভাইয়া এই যে এটার প্রাইসও সেম ভাই, আজকে hoodie সব একই প্রাইসে দিব আপনাদেরকে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায়।
কত পড়বে? পনেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা কালার ভাই, কন্ট্রাস্টের ভিতরে দেখেন খুবই সুইট ভেলভেটের ভিতরে এবং খুবই সফট বলতে গেলে।
এই যে যারা কন্ট্রাস্টের hoodie খোঁজে, সুইট ভেলভেট আছে। আচ্ছা,
এই যে দেখেন দুইটা কালারের কম্বিনেশন করা, প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, সাইজ তিনটা এম এল এক্স।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
এটার ভিতরে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, এই যে
এই যে ফেব্রিকগুলো জাস্ট আপনি হাতে ধরবেন না বুঝতে পারবেন ফেব্রিকগুলো কি ভাই, তখনই ভ্যালু যে আপনি যখন, হ্যাঁ জি ভাইয়া এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, পাইপিং করা আছে মিডলে, ব্যাক সাইডেও পাইপিং করা আছে, ফ্রন্ট সাইডেও পাইপিং করা আছে।
একটা প্রোডাক্টের আসলে তখনই ভ্যালু বাড়ে যখন এটা ফেব্রিক্সটা ভালো হয়। হ্যাঁ, পাইপিং করা আছে একদম। হ্যাঁ, আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন ভাই খুবই সুন্দর, প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। এরপর আরও একটা কালার আছে এটার ভিতরে দেখেন, এই যে এই যে দেখেন খুব সুন্দর রোজ গোল্ডের ভিতরে
আচ্ছা, জাস্ট কালেকশনগুলো দেখেন, কত চমৎকার কালেকশন, পনেরোশো পঞ্চাশ করে।
খুবই চমৎকার একটা কালার, পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এছাড়াও জানলাম যে আপনাদের কাছে আরো hoodie র কালেকশন আছে।
আরও hoodie র কালেকশন, আমি যদি দেখেন hoodie র ভিতরে আপনার মানে ট্র্যাক স্যুটের ভিতরে আপনি এতদিন পর এখন hoodie র সাথেও ট্র্যাক স্যুট পরবেন।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর।
মানে ফুল hoodie র সাথে একদম ট্র্যাক স্যুট।
জি ভাই এই যে দেখেন, এবং তাও আবার একটু ঢোলা ব্যাগি প্যান্টের মতো দিয়ে খুবই সুন্দর।
ভাই সেটটা কিন্তু চমৎকার লাগতেছে।
আপনি যদি দেখাই, এই যে জাস্ট সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির ভিতরে একটা পছন্দের ব্র্যান্ড।
জাস্ট এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আচ্ছা, এগুলোর দাম পড়বে কেমন ফুল সেটের ম্যাচিং করা?
ভাই প্রাইসটা ভিডিওতে আমি একটু মেনশন করলাম না, জাস্ট আপনারা ইনবক্স করলে আপনি প্রাইসটা জেনে নিতে পারবেন সুন্দর মতো।
প্রাইসটা জেনে নিতে পারবে।
জি ভাইয়া এরপর এরপর জগারও আছে কিছু, আপনাদের জগার্সগুলো দেখাবো আবার।
আচ্ছা, তো এছাড়া কি কি আছে আপনাদের কাছে
যে ভাই এই যে দেখেন আমাদের জগার্সগুলো যেগুলো আসছে আপাতত উইন্টারের ভিতরে, আরও সামনে অনেক জগার্স আসবে, আপাতত কিছু কম জগার্স আছে যেগুলো আপনাদের দেখাই দেবো একটা ভিডিওর মাধ্যমে।
যেগুলো আসছে না উইন্টারের কালেকশন? আচ্ছা, সাইডে একটা ডিজাইন, পকেট নাই, ডিজাইন করা।
যেমন সাইডে একটা পকেট, পকেট নিয়ে জাস্ট একটা ডিজাইন করা, হ্যাঁ সরি ভাই পকেট নাই কিন্তু <laughs> ধোপা ধোকা দিয়ে দিছে।
আচ্ছা, দোকা দিয়ে দিল আমাদেরকে, এই যে দেখেন।
এই যে দেখেন দুই সাইডে সেম, এই যে এখানে একটা লোগো আছে খুব সুন্দর, পকেটগুলো খুব বড় বড় পাচ্ছেন, একটু ব্যাগি স্টাইলের, যেমন দেখেন এই যে একটু ব্যাগি টাইপের।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে একটু বেগি টাইপের আর কি।
আর প্রাইসগুলো খুবই সুন্দর, একটা রিজনেবলের ভিতরে ব্যাগি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা।
কেমন পড়বে? এক হাজার পঞ্চাশ,
সাইজ পাবেন তিনটা ভাইয়া, M L XL.
M L XL.
জি ভাইয়া এই যে এরপর দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, আজকে সবই
আচ্ছা, এই আমি সবচেয়ে একটা জিনিস কি, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি করা
না না সবই কাজ করা ভাইয়া, আপনার জগার যতগুলো আছে যা দেখবেন সবই কাজ করা। যেমন এটা আবার সাইডে ঠিকই পকেট আছে, খুবই সুন্দর।
সবই কাজ করা একদম। আচ্ছা, সাইড পকেটের ভিতরে এমব্রয়ডারি করা
এই যে দেখেন সাইড পকেট প্লাস ডিজাইনটাও খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক যেটা মার্জিত কালার সবসময় জানেন।
একদম।
প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এরপর আরও একটা দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন এটাও কিন্তু সাইডে খুব সুন্দর একটা কাজ করা, হ্যাঁ খুব সুন্দর কাজ করা আছে।
আচ্ছা, ওকে, কাজ করা আছে,
এই যে ব্যাক সাইডটা প্লেন আছে, মাত্র প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এই জগার্সের সাইজগুলো শুরু হয় কত থেকে?
সাইজগুলো শুরু হয় আমাদের হ্যাঁ আঠাশ থেকে, আঠাশ থেকে চৌত্রিশ কোমর পর্যন্ত।
আঠাইশ থেকে নাকি? আঠাইশ থেকে চৌত্রিশ, ছত্রিশ এরকম।
জি ভাই আঠাশ থেকে চৌত্রিশ কোমর পর্যন্ত পাচ্ছেন। এই দেখেন এটা খুবই সুন্দর একটা, এই যে দেখেন স্ট্রাইপটা দেখেন নিচ দিয়ে খুবই সুন্দর একটা, হ্যাঁ কালারটাও ফুটে উঠছে।
আচ্ছা, স্ট্রাইপের মধ্যে, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রেড তো, এই জন্য দেখতে ভালো লাগতেছে।
এই দেখেন এখানেও একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে, যখন আপনি পরবেন তখন আর জিনিসগুলো বেশি ফুটে উঠবে।
আচ্ছা,
যদি আমি দেখাই প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
ফুটে ওঠে আর কি। এক হাজার পঞ্চাশ।
জি ভাইয়া আড়াইশ থেকে চৌত্রিশ কোমরে ইজিলি মানুষ সবাই ইউজ করতে পারে।
আচ্ছা,
সেম ওটার ভিতরে আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে, এখানে জাস্ট একটা বিস্কিট কালারের পাইপিং দেওয়া আছে।
চমৎকার।
এই যে দেখেন ব্যাক সাইডটাও প্লেন আছে, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এরপরে আরেকটা আছে কালার ব্ল্যাক এবং রেডের ভিতরে, খুবই সুন্দর।
এ ভাই এটা কিন্তু ভালো লাগে, এই জিনিসটা খুব সুন্দর একটা।
আমি যদি দেখাই জিনিসটাকে দেখেন, খুবই সুন্দর একটা, খুব সুন্দরভাবে দেখেন কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা ভাই, হ্যাঁ, প্লাস সুতার ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, সাইডের মধ্যে তো সাইড লেসের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন, এই যে এক হাজার পঞ্চাশ ভাই।
এটা দূর থেকে দেখতে ভালো লাগে। কেমন পড়বে? এক হাজার পঞ্চাশ,
আজকে সব জগার্স একদম রিজনেবল, একদম অফার প্রাইস বলতে গেলে এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা ওকে, এই যে এমব্রয়ডারির মধ্যে এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, এই যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। সাইজ তিনটা, আঠাইশ থেকে চৌত্রিশ কোমরে ইজিলি মানুষ ইউজ করতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
রবিউল ভাই, এছাড়া কিন্তু আপনাদের কাছে আরো প্রচুর কালেকশন আছে, যেগুলো এখান থেকে অনেক সোয়েবশার্ট দেখারই বাকি রয়ে গেছে।
প্রচুর কালেকশন, আপনি শপে আসবেন ইজিলি দেখতে পারবেন। জি ভাই, আমি আপনাদের জাস্ট একটু আমার শপ অ্যাড্রেসটা একটু শর্টকাটে বলে দিই। যেমন আপনার পাশে, আমার পাশে হচ্ছে Dhaka Collage, Dhaka Collage ঠিক পার্শ্ববর্তী যে মার্কেটটা আছে চন্দ্রিমা সুপার মার্কেট, সেটা দ্বিতীয় তলায় তিয়াত্তর নম্বর শপ, হ্যাশট্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, হ্যাশট্যাগ
এছাড়াও আমরা ফুল বাংলাদেশ বলেন, ঢাকা ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে জাস্ট ডেলিভারি একশো টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। ঠিক আছে ভাই, প্রোডাক্ট হাতে পাবেন, আপনার যদি পছন্দ না হয় আপনার আপনার প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন ইজিলি।
প্রোডাক্ট হাতে পাবে দেন টাকা দেবে, কিন্তু ফার্স্টে অ্যাডভান্সটা করতে হবে।
জি ভাই, অ্যাডভান্সটা আপনি অল্প যেটা ডেলিভারি ওটা অ্যাডভান্স করে দিলে হবে জাস্ট। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ভালো না লাগলে আপনি রিটার্ন করে দিতে পারবেন ইজিলি।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ থেকে।
জি ভাই।